সুপ্রিয় শ্রোতা, আজ পনেরো সেপ্টেম্বর রোববার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের খবর। শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ দুর্নীতির সাগরে নিমজ্জিত ছিল বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এছাড়া পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছেন তিনি। রোববার যুক্তরাষ্ট্রের একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন প্রতিনিধি দল তার সঙ্গে বৈঠকে বসলে প্রধান উপদেষ্টা এই সহায়তা চান। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশকে দুশো মিলিয়ন ডলারের বেশি উন্নয়ন সহযোগিতা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে দেশটি। রোববার যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সাথে বৈঠকের পর অর্থ বাণিজ্য উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের এ তথ্য জানান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র সহযোগিতা করতে আগ্রহী বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় রোববার দুপুরে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে মধ্যাহ্নভোজের পর তিনি সাংবাদিকদের এ কথা জানান। পররাষ্ট্র সচিব জানান, অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে যেসব পদক্ষেপ গ্রহণ করেছে সেগুলোর বিষয়ে প্রতিনিধি দলকে জানানো হয়েছে। দু হাজার বাইশ সালে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে পদ্মা নদীতে চুবানো এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নদীতে ফেলে দেওয়ার হুমকি দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চট্টগ্রামে হত্যাচেষ্টা মামলা হয়েছে। রোববার চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি সৌরভ প্রিয় পাল বাদী হয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল দেবের আদালতে এই মামলা করেন। আদালত অভিযোগটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বিএনপির অবদানকে খাটো করে দেখার কোনো অবকাশ নেই বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। মির্জা ফখরুল বলেন, কিছু রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যে ঐক্য বিনষ্ট হতে পারে, বিভেদ নয়, নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখাই হবে মূল কাজ। রাজধানীর আদাবর থানায় দায়ের করা পোশাক কর্মী রুবেল হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার সিএমএম আদালত রোববার এই আদেশ দেন। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলশান ডিগ্রি কলেজের শিক্ষার্থী নাইমুর রহমান হত্যা মামলায় বরিশাল দুই আসনের সাবেক সংসদ সদস্য ও ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি শাহে আলম তালুকদারের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মুক্তিযুদ্ধ না করেও যারা মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। রোববার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। সরকারের এই উপদেষ্টা বলেন, সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানে কতজনের চাকরি মুক্তিযোদ্ধা কোটায় হয়েছে এর একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে। মাজারের শান্তি শৃঙ্খলা রক্ষায় ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে মাজারের পরিকল্পিত হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই নির্দেশ জারি করেছে। এতে বলা হয়, পরিবর্তিত পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা বিঘ্নিত করার উদ্দেশ্যে কিছু দুষ্কৃতকারী দেশের বিভিন্ন স্থানে মাজারে হামলা চালাচ্ছে, যা উদ্বেগজনক ও অনাকাঙ্ক্ষিত। এবারে আন্তর্জাতিক খবর। আবগারি মামলায় জামিনে মুক্তি পাওয়ার দুই দিন পর দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির সর্বোচ্চ নেতা অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগের কথা জানালেন। রোববার এই ঘোষণা দেন কেজরিওয়াল। তিনি বলেন, দুই দিনের মধ্যেই তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করবেন। হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময়ে রোববার মন্ত্রিসভার এক সাপ্তাহিক বৈঠকে নেতানিয়াহু বলেন, আমাদের ক্ষতি করার যে কোনো প্রচেষ্টার জন্য আমরা কঠোর মূল্য আদায় করব। এবারে খেলাধুলার খবর। দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ খেলতে ভারত গেছে বাংলাদেশ ক্রিকেট দল। এই সফরের আগে রোববার বিমানবন্দরে সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন করেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সেখানে তিনি জানিয়েছেন ভারত সফর নিয়ে নিজেদের পরিকল্পনার কথা। শান্ত বলেন, আমরা চেষ্টা করব যাতে ভালো ক্রিকেট খেলা যায়, বাংলাদেশ দল জিতুক, এটাই পরিকল্পনা, সেই লক্ষ্যেই আমরা মাঠে নামব। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ পনেরো সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি Mohammad Ibrahim.
Radio Today eighty-nine point six F M.